বুদ্ধ পূর্ণিমায় সৈনিকদের জন্য প্রার্থনায় জলপাইগুড়ির ভক্তরা। আজ সোমবার বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে জলপাইগুড়ি রেসকোর্স পাড়ার এক মনস্ট্রিতে ভারতের সাহসী সৈনিকদের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। দেশের সুরক্ষায় নিয়োজিত জওয়ানরা যেন যুদ্ধে সুস্থ এবং নিরাপদ থেকে তাদের পরিবারের কাছে ফিরে আসতে পারে, এই প্রার্থনাই জানান ভক্তরা। বুদ্ধপূর্ণিমা উপলক্ষে জলপাইগুড়ি শহরে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার, যা শহরের বিভিন্ন এলাকা অতিক্রম করে মনস্ট্রিতে পৌঁছায়। দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নেয় বহু ভক্ত এবং সাধারণ মানুষ। সন্ধ্যায় আছে প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণকারীরা গৌতম বুদ্ধের শিক্ষা এবং শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাবেন।
আজকে জলপাইগুড়ির ভানুনগর 10 নম্বর ওয়ার্ডে আমাদের দিচ্ছেংজলি গুম্বা রয়েছে। এটা আমাদের ইস্টাবলিশ হয়েছে 2020, 2002 সালে। কিন্তু আমরা এই বুদ্ধ জয়ন্তী রোড প্রসেশন আর শহর পরিক্রমণ আমরা শুরু করেছি গত 5 বছর ধরে। এটা প্রত্যেক আমরা আশা করি এটা প্রত্যেক বছর আমরা ভগবান বুদ্ধের জন্ম জয়ন্তীতে আমরা শহর পরিক্রমণ করব।
Bureau report, Sky News Bangla.